আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সবচেয়ে বড় কর্মসংস্থানগুলোর মধ্যে একটি হচ্ছে মোবাইল সার্ভিসিং। তার একটিমাত্র কারণ, বর্তমান প্রত্যেক মানুষের হাতে হাতে রয়েছে এখন স্মার্টফোন। সেই কারণে এই সেক্টর কিন্তু অনেক বড় চাহিদা রয়েছে আমাদের সারা পৃথিবীতেই। সেই ধারাবাহিকতায় আপনাদের মাঝে আমি mobile servicing course basic to advance এটা লঞ্চ করতে যাচ্ছি। তো আমি আপনাদের মাঝে প্রথমে হার্ডওয়্যার নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় নম্বর হচ্ছে সফটওয়্যার। কারণ মোবাইলের কিন্তু দুই ধরনের সমস্যা হয়ে থাকে, একটা হচ্ছে হার্ডওয়্যার আর দ্বিতীয় নম্বর হচ্ছে সফটওয়্যার। তো হার্ডওয়্যার যেহেতু একটা অনেক বড় সেক্টর, তো এটা নিয়ে আমি সবচেয়ে আগে আলোচনা করব। আর হচ্ছে হার্ডওয়্যারের মধ্যে আমি আপনাদেরকে প্রথমেই বেসিক যেই থিওরি থিওরি আছে, থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল, প্রথমে আমি বোঝাবো থিওরি দিয়ে, আর দ্বিতীয় নম্বর আমি বোঝাবো হচ্ছে প্র্যাকটিক্যাল। তো আমি এমনভাবে আপনার মাঝে এই কোর্সটি প্রোভাইড করতে যাচ্ছি যেভাবে আপনি শুরু করলে একটা স্মার্টফোন সম্পর্কে, একটা মোবাইলের যে মাদারবোর্ড সম্পর্কে জানতে পারবেন এবং ধারাবাহিকভাবে একটা ফোন কিভাবে ঠিক করতে হয় সেটা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে অ্যানাটমি অফ মোবাইল, অর্থাৎ মোবাইলের যেই মূল অংশ, মোবাইলের যে মূল অংশগুলো কি কি, মোবাইলের যে মূল মূল অংশ এর মধ্যে থাকে হচ্ছে আপনার এই মাদারবোর্ড, আর থাকে হচ্ছে ব্যাটারি যেটা দিয়ে একটা ফোন চলে, অর্থাৎ আরেকটা থাকে হচ্ছে ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আমরা ফোনকে মনিটর করি। তো আরেকটা হচ্ছে অপশনাল, অপশনাল যে পার্ট সেগুলো হচ্ছে আপনার হাউজিং এবং বডি, যেটা প্রথম নম্বর ইমেজে দেওয়া হয়েছে। আর আরেকটা হচ্ছে অ্যান্টেনা। অ্যান্টেনা হচ্ছে নেটওয়ার্ক সিগন্যালের জন্য যেই সকেটগুলো ইউজ করা হয়ে থাকে, এগুলো হচ্ছে অ্যান্টেনা বলা হয়। আর এরপর হচ্ছে এই ব্যাক পার্ট এবং ব্যাক শিট। আপনারা যারা মার্কেটের মধ্যে কাজ করে থাকেন তারা অবশ্যই চিনেন যে ব্যাক পার্ট এবং ব্যাক শিট কি, যেটা হচ্ছে দ্বিতীয় নম্বর ইমেজে দেওয়া হয়েছে। মোবাইলের যে পেছনে যে যে সাইড সেটা হচ্ছে ব্যাক শিট বা ব্যাক পার্ট বলা হয়ে থাকে। আচ্ছা, ডিসপ্লে, আমরা অনেকে ডিসপ্লে একটু সংজ্ঞা জানি না, সে কারণে আমি একটু নলেজের জন্য আমি ডিসপ্লে বলতে কি বোঝাই এটা একটু বলতেছি। সেটা হচ্ছে ডিসপ্লে বলতে এমন একটি ডিভাইস বোঝায় যার মাধ্যমে ভিজুয়াল তথ্য প্রদর্শিত হয়, উদাহরণস্বরূপ কম্পিউটার, মনিটর, টেলিভিশন স্ক্রিন এবং স্মার্টফোন, ট্যাবলেট ইত্যাদি। অর্থাৎ ডিসপ্লে বলতে গেলে ডিসপ্লে হলো একটি আউটপুট পর্দা যার মাধ্যমে আমরা প্রয়োজনীয় তথ্যাদি টেক্সট, ইমেজ ও ভিডিও রূপে আমরা দেখতে পাই। অর্থাৎ যেই গ্রাফিক্স রয়েছে এবং যেই টেক্সট আকারে আমাদের মাঝে যেগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে ইমেজ এবং ভিডিও রূপে আমাদের মাঝে যেগুলো প্রদর্শিত হয়। ডিসপ্লে কত প্রকার? ডিসপ্লে হচ্ছে প্রথমে ডিসপ্লে কিন্তু দুই প্রকার, এলসিডি, এলইডি। এলসিডির ফুল ফর্ম হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এলইডির ফুল ফর্ম হচ্ছে লাইট এমিটিং ডায়োড।
এলসিডি ডিসপ্লে কাকে বলা হয়? আমি একটা সংক্ষেপে একটা সংজ্ঞা দিয়েছি, সেটা হচ্ছে এলসিডি বলা হয় যেখানে দুটি গ্লাস প্লেটের মাঝে লিকুইড থাকে, অর্থাৎ লিকুইড যে ক্রিস্টাল, লিকুইড ক্রিস্টাল থাকে। আপনার প্রথম নম্বর ইমেজের মধ্যে দেখেন একদম নিচের দিকে লিকুইড ক্রিস্টাল এবং দুই পাশে কিন্তু কি রয়েছে, গ্লাস প্লেট রয়েছে। এখানে পোলারাইজ রয়েছে, টিএফটি রয়েছে, এর মাঝখানে রয়েছে হচ্ছে লিকুইড ক্রিস্টাল, সেই সাথে রয়েছে হচ্ছে কালার ফিল্টার। আচ্ছা, এলসিডি ডিসপ্লে কত প্রকার? এলসিডি ডিসপ্লে কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে টিএফটি আর একটা হচ্ছে আইপিএস। এগুলো হচ্ছে সব এলসিডির অন্তর্ভুক্ত। টিএফটির যে ফুল ফর্ম সেটা হচ্ছে থিন ফিল্ম ট্রানজিস্টর, আর আইপিএস এর যে ফুল ফর্ম সেটা হচ্ছে ইন প্যানেল সুইচিং। আইপিএস যে ডিসপ্লে রয়েছে সেটা হচ্ছে আইপিএস ডিসপ্লের মধ্যে কিন্তু লাইট যেগুলো ব্যবহার করা হয় সেটা দেখেন যে সবার নিচে, অর্থাৎ আইপিএস ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া হয়েছে, সেই ডিসপ্লের যে নিচে কিন্তু লাইট ব্যবহার করা করা হয়ে থাকে, যে লাইটগুলোর মাধ্যমে আমরা আসলে দেখতে পাই, আমরা আমাদের যে গ্রাফিক্স সেটা আমাদের মাঝে প্রকাশ পায়। এলইডি ডিসপ্লে কাকে বলে? এলইডি ডিসপ্লে হচ্ছে সমতল প্যানেল যার মাধ্যমে আলোক বিচ্ছুরণকারী ডায়োডের সারিকে পিক্সেল হিসেবে ব্যবহার করে একটি ভিডিও ডিসপ্লের জন্য। এটা কিন্তু আমি সংক্ষেপে বলেছি। অর্থাৎ এলইডি ডিসপ্লে কিন্তু একটা ডিসপ্লের মধ্যে কিন্তু ছোটো ছোটো আমি একটা ইমেজ এখানে ব্যবহার করেছি, সেই ইমেজের মধ্যে আপনি দেখেন জুম দেওয়া হয়েছে যে ছোটো ছোটো বক্স আকারে যেগুলো পিক্সেল বলা হয়, এগুলো পিক্সেলের লাইন, কিন্তু এই পিক্সেল এগুলো সব হচ্ছে লাইট, ছোটো ছোটো লাইট, যে লাইটগুলো কিন্তু আরজিবি কালার ধারণ করতে পারে। অর্থাৎ একটি এলইডি ডিসপ্লের মধ্যে সর্বনিম্ন কিন্তু আঠারো মিলিয়ন কালার ধারণ করার সক্ষম সক্ষমতা রয়েছে। তো আপনি অবশ্যই এখান থেকে ইমেজিন করেন যে এলসিডি আর এলইডির মধ্যে কত পার্থক্য রয়েছে। কালারের মধ্যে অনেক পার্থক্য পাবেন। এলসিডি যে ডিসপ্লে সেটা কিন্তু আমাদের চোখের জন্য অনেক ক্ষতি হয়, এলইডি ডিসপ্লে কিন্তু অনেকটা আরামদায়ক। এলইডি ডিসপ্লে কত প্রকার? এলইডি ডিসপ্লে কিন্তু প্রাথমিকভাবে আমি তিন প্রকার এখানে উল্লেখ করেছি। একটা হচ্ছে ওলেড, ওলেডের ফুল ফর্ম হচ্ছে অর্গানিক লাইট এমিটিং ডায়োড, আর এমুলেট হচ্ছে active matrix organic light emitting diode, super AMOLED, super active matrix organic light emitting diode. এটা হচ্ছে এই সব ডিসপ্লেগুলো কিন্তু এলইডি ডিসপ্লের অন্তর্ভুক্ত। বর্তমান নতুন যে টেকনোলজি যে আপডেট হয়েছে এবং আরও আপডেট হবে, নতুন নতুন অনেক রকমের ডিসপ্লে আসবে অনেক উন্নত মানের। তার মধ্যে আরেকটা হচ্ছে ডাইনামিক এমুলেট, আমি এখানে উল্লেখ করিনি। মোবাইল পিসিবি, মোবাইল পিসিবি কি? পিসিবি অর্থ হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড।
প্রিন্টেড সার্কিট বোর্ড কাকে বলা হয়? একটি বিশেষ ধরনের ইলেকট্রনিক বোর্ড যার উপরে ইলেকট্রনিক কম্পোনেন্ট যেমন Register capacitor, মোবাইলের মধ্যে থাকা যে আইসি, ট্রানজিস্টর ইত্যাদি সংযুক্ত করে বৈদ্যুতিক সংযোগ তৈরি করা হয়। অর্থাৎ এক কথা বলতে গেলে যেই আমাদের মোবাইলে যেই মাদারবোর্ড রয়েছে এই মাদারবোর্ডকে পিসিবি বলা হয়, অর্থাৎ প্রিন্টেড সার্কিট বোর্ড। এই বোর্ড মোবাইলের মধ্যে দুটো অংশ থাকে, একটা অধিকাংশ কিন্তু এক বর্তমান যে ফোন লেটেস্ট মডেলের যে ফোনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু দুইটা অংশ, একটা মেইন বোর্ড থাকে আর একটা সাব বোর্ড থাকে। মেইন বোর্ড হচ্ছে আপনার উপরের যে অংশ, আপনি দেখেন যেখানে উপরের অংশের আমি একটা ইমেজ ব্যবহার করেছি মোবাইলের মধ্যে, যেখানে আপনার সিপিইউ পাওয়ার যে মোবাইলের মেইন সেকশনগুলো উপরে থাকে, আর নিচের যেই সেকশন যেখানে আমরা চার্জিং পোর্ট এবং এই loud speaker, earphone jack, main যেই বোর্ড রয়েছে মেইন বোর্ডের মধ্যে প্রাথমিক যেই সেকশনগুলো তার মধ্যে একটি হচ্ছে সিপিইউ থাকে, পাওয়ার থাকে, নেটওয়ার্ক সেকশন থাকে, অডিও সেকশন থাকে, আরও অনেকগুলো সেকশন থাকে, কিন্তু এগুলো হচ্ছে প্রাথমিক আপনাকে ধারণা দেওয়ার জন্য বলছি। এগুলো হচ্ছে মেইন এই যে সেকশনগুলো যেগুলো থাকে সবসময়। আর দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর যে পার্টের মধ্যে রয়েছে যে অর্থাৎ এটা সাববোর্ডের যে অংশ সেটা হচ্ছে হেডফোন থাকে, তারপর হচ্ছে চার্জিং পোর্ট থাকে, চার্জিংয়ের লাইন থাকে, মাইক্রোফোন থাকে এবং লাউড স্পিকার থাকে, আর নেটওয়ার্ক যে অ্যান্টিনা, সিগন্যালের জন্য যে অ্যান্টিনা থাকে, অ্যান্টিনা এখানে থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এতটুকু পর্যন্ত। যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি আমার কোনো জায়গার মধ্যে যদি ভুল থাকে অবশ্যই আমাকে শুধরিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি শুধরে নেব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।